নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত আমাদের এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র লিডার দলের প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন মন্ত্রী ব্যারিস্টার স ম রেজাউল করিম আমরা তার সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় তবু আমাদের রাজনীতিতে এই ধরনের প্রসঙ্গ আসে আপনারা হয়তো অনেকেই জানেন যে ঢাকায় বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি সেখানে যে অপরাধের মামলায় শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে যে মামলা চলমান সেই মামলায় তিনি ট্রাইব্যুনালের কাছে আর্জি জানিয়েছেন যে এই মামলায় শেখ হাসিনা এবং মিস্টার কামাল এই দুজনকে মৃত্যুদণ্ড দিতে হবে এবং তিনি প্রকাশ মানে এজলাসে বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর তারা ফাঁসি চান তাজুল ইসলাম একজন ব্যক্তি বিশেষ শুধু নন তিনি চিফ প্রসিকিউটর অর্থাৎ তিনি সরকারের তরফে আদালতে মামলা লড়ছেন ফলে বোঝাই যায় যে ইউনুস সরকার শেখ হাসিনার এরকম একটি চরম শাস্তি চাইছে আমরা মিস্টার সম রেজাউল করিমের সঙ্গে কথা বলবো তিনি ব্যারিস্টার এবং অতীতে তিনি দলের এবং সরকারের তরফে অনেক গুরুত্বপূর্ণ মামলা লড়েছেন মিস্টার রেজাউল করিম আপনাকে ওয়ালে অনেক স্বাগত জানাই এবং এই বিষয়টিতে আপনি যদি আপনার

বাংলাদেশের গণতান্ত্রিক উপায় নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জানাব আসাদুজ্জামান কামাল এবং পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাল মামুনের বিরুদ্ধে যে বিচারটি চলছে আমি বিষয়টা পর্যবেক্ষণ করছি এটা সম্পূর্ণরূপে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে রাজনৈতিক মতলব বাস্তবায়নের জন্য পরিকল্পিত ষড়যন্ত্রের মধ্য থেকে এটা করা হচ্ছে এটা কোনোভাবে ন্যায় বিচার না কারণ এই ট্রাইব্যুনালটি গঠিত হয়েছিল ১৯৭৩ তিয়াত্তর একটা আইনের ভিত্তিতে সেই আইনটি করা হয়েছিল বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ একাত্তর সালে সেই সময় যারা মানবতা বিরোধী অপরাধ করেছে মানুষ হত্যা ধর্ষণ অগ্নিসংযোগ অর্থাৎ আপনি বলছেন যে মানে জামাতি ইসলামী এবং তাদের যে সহযোগী রাজাকার আলবদর আলসামস তারা যে মানবতা বিরোধী অপরাধগুলি করেছিল অর্থাৎ মানে মুক্তিযোদ্ধাদের ধরিয়ে দেওয়া হত্যা করা মা মনদের হানি ধর্ষণ এই যে ঘটনাগুলি তার বিচারের জন্য এই আদালতটা গঠিত হয়েছিল এই অপরাধগুলির রাইট কারণ এই আইনের মুখবন্ধে এবং এই আইনটাকে প্রোটেকশন দেওয়া হয়েছে বাংলাদেশের যে সংবিধান সেই সংবিধানেও সবকিছুতে উল্লেখ করা হয়েছে যে এই আইনটি করা হয়েছে একাত্তর সনের যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য তা যুদ্ধ অপরাধী শব্দটা তো কোনো দণ্ডনীয়ভাবে আনা যায় না সে কারণে মানবতা বিরোধী অপরাধ ডিফাইন করে কি কি কাজ করলে মানবতা বিরোধী অপরাধ হিসাবে গণ্য করা হবে সেটাকে উল্লেখ করা হয়েছে এবং স্পেসিফিক্যালি মহান যারা অপরাধ করেছিল তাদের বিচারের জন্য যে আইন সেই আইনের আওতায় শেখ হাসিনা ক্ষমতা আসার পর দুই হাজার সালে তিনি পাবলিকের ম্যান্ডেট নিয়েছিলেন যে যুদ্ধ অপরাধীদের বিচার করব আমাকে ভোট দেবেন কিনা তখন তাকে ভূমিধস বিজয় দেয় বাংলাদেশের মানুষ ওই বিজয়ের পরে সরকার গঠন করে তিনি এই ট্রাইব্যুনাল গঠন করে ওই যুদ্ধ অপরাধীদের বিচার করেছিলেন অনেকের বিচার সম্পন্ন হয়ে গেছে কিন্তু তাদের অধিকাংশ বিভিন্নভাবে পরিত্রাণের চেষ্টা করেছিল কিন্তু আদালতের কাছে প্রতিমান হয়েছে সাক্ষ্য প্রমাণে যে কোনো রাজনৈতিক আইডেন্টি না তারা অপরাধ করেছে সেজন্য তাদের ফাঁসির রায়ও কার্যকর হয়েছিল শেখ হাসিনা কে সালে ক্ষমতার থেকে সরিয়ে দেবার পরে ওই যে অপরাধীদের বিচারে আয়োজন তিনি করেছিলেন তার প্রতিশোধ নিতেই পাল্টা এই আয়োজনটি করা হয়েছে আপনার কি মনে হয় যে এটার পেছনে কোনো মানে পরিকল্পিত মানে আপনি বললেন যে একটা পাল্টা মানে প্রতিহিংসামূলক একটা বক্তব্য আনা হচ্ছে কিন্তু এটার পেছনে কি কোনো ডিজাইন আপনারা মনে করছেন তার কারণ উনি উনি তো শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রী নন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী প্রায় চার দশক তিনি ওই পদে আছেন এবং তিনি বঙ্গবন্ধু কন্যা আমরা যেহেতু জানি যে বঙ্গবন্ধুর পরিবারকে কি নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং তার দুই কন্যা বিদেশে থাকায় তারা বেঁচে গিয়েছেন তাদেরই একজন শেখ হাসিনা তো আপনার কি মনে হয় যে এটার পেছনে আরো কোনো মানে বৃহত্তর ষড়যন্ত্র আছে যে এই ধরনের সাজা এবং সেগুলি কার্যকর করার চেষ্টার মধ্য দিয়ে আহ পঁচাত্তরের যে কাজকে তারা মনে করে যে অসমাপ্ত অর্থাৎ তারা পুরো পরিবারকে হত্যা করতে পারেনি আপনার কি মনে হয় যে এটা সেই রকম একটা কোন পরিকল্পনার দিকে এগোচ্ছে দেখুন বাংলাদেশের যিনি এখন ক্ষমতা দখল করেছেন ডক্টর মোহাম্মুস তিনি আমেরিকার এক তিনি যে বাংলাদেশে হঠাৎ করে কোনো কিছু ঘটে নাই অর্থাৎ শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার প্রসঙ্গটা তিনি বলছেন যেটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা হয়েছে সেই মেটিকুলাস ডিজাইনটার একটু পিছনে ফিরে তাকাতে হবে উনিশশো একাত্তর সনে বাংলাদেশ স্বাধীনতার জন্য যে যুদ্ধ করেছিল সেই যুদ্ধে যারা পরাজিত হয়েছিল তারা এবং তাদের বিদেশি পৃষ্ঠপোষকরা এরা ওই পরাজয়কে মেনে নিতে পারেনি তখন প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারতের সহায়তা বাংলাদেশ পেলেও বড় বড় অনেক রাষ্ট্র বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছিল এমনকি বঙ্গবন্ধুর হত্যা পর্যন্ত তারা দেশকে স্বীকৃতি দেয়নি তারা নানাভাবে ভাবে নানা প্রক্রিয়ায় থেকে প্রতিশোধ নিতে পঁচাত্তরের পনেরো আগস্ট বঙ্গবন্ধু এবং তার পরিবার এবং তার সহকর্মীদের হত্যা করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশে ফিরে যাওয়ার পরে আবার মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ যখন প্রতিষ্ঠিত করেন তখন তাকে অন্তত উনিশ বার হত্যার চেষ্টা করা হয়েছে বিশেষ করে দুই সালে একুশে অগস্ট গ্রেনেড মেরে তাকে হত্যার চেষ্টা করা হয় যেখানে চব্বিশ জন মারা যান আল্লাহর রহমত তিনি বেঁচে যান তারপরেও সেই অপরাধীরা বসে থাকেনি তাদের টার্গেট রয়েছে যে শেখ হাসিনাকে হত্যা করতে হবে শেখ হাসিনাও পরাজয় মানার মানুষ না তিনি এত ভয় ভীতির পরেও তিনি কিন্তু যুদ্ধ অপরাধীদের বিচার করেছেন তো ওরা ধরে নিয়েছে যে একাত্তর একবার হেরে গেছি আবার শেখ হাসিনা এসে আমাদের বিচার করে ফাঁসি দিয়ে দিল কাজে এই শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ধ্বংস করতে হবে সে কারণে বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করার জন্য পুলিশকার যে চেষ্টা চালিয়েছিল সফল হয়নি এখন একটা জুডিশিয়াল প্রসেসের নাম দিয়ে জুডিশিয়াল ক্লিন করা যায় কি না সেজন্য তারা এই বিচার প্রক্রিয়াটা শুরু করেছে এটা কোনোভাবেই নিরপেক্ষ বিচার না এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সুপরিকল্পিত আপনি কি যদি মানে বিচারে এই রকমই সাজা প্রদান করা হয় তারপরেও কি তিনি দেশে ফিরবেন তার মানে সেই সংকল্প তার আছে পাকিস্তানে যুদ্ধকালীন সময় বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেবার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা করা হয়েছিল বঙ্গবন্ধুর কিন্তু অন ইলেভেনের সময় মামলা তৈরি করে তাকে রাজনীতির থেকে বিতাড়িত করার চেষ্টা করা হয়েছে এ জাতীয় শীতকালী মোটিভিটেড মামলায় কি জাজমেন্ট দিল সেটা আমাদের কাছে মুখ্য না বাংলার মানুষের কাছে আশ্রয়স্থল শেখ হাসিনা তাদের আস্থা আওয়ামী লীগের উপরে তাদের আস্থা বাংলাদেশকে যিনি উন্নত সমৃদ্ধ করেছেন সেই শেখ হাসিনার উপরে এই জাজমেন্ট দিতে পারে এই জাজমেন্ট বাস্তবায়ন করতে পারবে না বাংলার মানুষ এটা মেনে নেবে না এবং এই জাজমেন্টের প্রক্রিয়ার সঙ্গে তারা জড়িত থাকবে তাদেরকে দেশের মানুষ ধরে নেবে যারা বাংলাদেশের উন্নয়ন শত্রু আপনার যে আপনি বলতে চাইছেন যে শেখ হাসিনা ফাঁসির দড়িকে ভয় পান না আমি অন্য আরেকটি প্রসঙ্গে একটু আসছি আপনি বলছিলেন যে এই আইনটি অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালের আইনটি যুদ্ধাপরাধীদের বিচারের জন্যে করা হয়েছিল তো আমরা সম্প্রতি দেখছিলাম যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরেকটি মামলাতে শেখ হাসিনার নাম আছে কিন্তু সেই সঙ্গে পঁচিশ জন সেনা কর্তার নাম আছে যাদের পনেরো জন কর্মরত বাংলাদেশ সেনাবাহিনী এখনো পর্যন্ত যে যুদ্ধটা করেছে সেটা তার দেশ স্বাধীন করার জন্য যে যুদ্ধ সেই যুদ্ধটাই তারা তাদের তাদের ঝুড়িতে সবচেয়ে বড় সাফল্য যে তারা এই দেশটাকে স্বাধীন করার পেছনে তাদের একটা ভূমিকা ছিল আজকে দেখা যাচ্ছে সেই যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল সেইখানে সেনা কর্মকর্তাদেরও বিচারের জন্য সংযুক্ত করা হয়েছে তাদের নাম তো এবং আসাদ জামান খাল কামাল যিনি একজন মুক্তিযোদ্ধা তার বিরুদ্ধেও ওই একই ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়েছে তো এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন দেখুন এটিও ডিজাইনের একটি অংশ কেননা সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছাত্রদের একটা দাবি ছিল কোটা পদ্ধতি বাতিল করার তো উনি বলে দিয়েছেন যে আমি তো আঠারো সালে এটা বাতিল করে দিয়েছি আমার কাছে তো কিছু নাই এখন যদি বাংলাদেশে স্বাধীন বিচার ব্যবস্থা কেউ যদি কোর্টে যায় আমি তো কোর্টে হস্তক্ষেপ করতে পারি না বরং সরকারের পক্ষ থেকে কোর্টে আমরা বলবো যে কোটা বাতিল যেটা করেছি সেটাই যেন বহাল থাকে অর্থাৎ সরকার ছাত্রদের দাবির সপক্ষে আগাগোড়া ছিল কোর্ট একটা জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টের বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করেছে আপিল অ্যাকসেপ্ট হয়েছে তাহলে তার কোথাও থাকলো না তারপরেও তারা আন্দোলন করে বলছে যে না আমাদের টার্গেট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এক দফা শেখ হাসিনাও কিন্তু পূর্বে বলেছিলেন যে কোটা বিরোধী আন্দোলনের নামে তাদের টার্গেট হচ্ছে আমাকে ক্ষমতাচ্যুত করা এবং ইউনুসকে বসানো আলটিমেটলি সেই কাজটা তারা সম্পন্ন করেছে সেই সময়ে যারা জুলাই এবং অগস্টে দেশে পুলিশকে হত্যা করেছে সাড়ে চারশো থানা পুড়িয়ে দিয়েছে সরকারি গুরুত্বপূর্ণ যাতে কোন রকম বিচারের মুখোমুখি করা না যায় সেজন্য উল্টো সেই সমাজের সম্পদ এবং জন্মাল রক্ষা নাগরিকের যারা করেছিল এখন যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগের অংশটায়। সেনাবাহিনীর কর্মকর্তা আমাদের বিসাদুজ্জামান কামাল এবং করেছে। অর্থাৎ অপরাধ যারা করেছে তারাই এখন সেদিন মানুষকে যারা প্রোটেক্ট দিয়েছিল তাদের বিচার প্রক্রিয়ার দিকে অগ্রসর হচ্ছে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে আপনার বক্তব্য বলার জন্যে আপনি ভালো থাকুন নমস্কার